গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় গোলুর বাবা আর গোলু দুজনে দোকানে এসছে। এসে এইগুলো ইঁদুরে কেটে দেয়, এইগুলো প্রচুর ইঁদুর ভিতরে, খুব ইঁদুর, অনেক মানে জিনিসগুলো নষ্ট করে, বিস্কুটের প্যাকেট থেকে সব কিছু জিনিস কেটে দেয়। তাই জন্য এগুলো গোছানো থাকে সব, আবার এসে আবার বের করতে হয় সব। তাই জন্যে দোকানে এগুলো সব সাজাচ্ছে, আবার আবার এগুলো যাওয়ার সময় গুছিয়ে দিয়ে যাবে, রাত্রিবেলা যাওয়ার সময় গুছিয়ে দিয়ে যায়। সন্ধ্যে দিনের বেলায় আর গোছায় না, আবার যখন সন্ধ্যেবেলা দোকান খোলে তখন বন্ধ করে যাওয়ার সময় এগুলো সব গুছিয়ে ভেতরে রেখে দেয়। আর এখন এই সকালবেলা এসছে, এসে এখন এগুলো গুছাচ্ছে। এই যে এদিকে খাবারগুলো আছে, এদিকে মুড়ির ড্রাম আছে, এদিকে ঘুগনির বালতি, এদিকে জলের ড্রাম, আর এদিকে গোলু গোলু এসছে, বাবার হাতে হাতে হেল্প করছে। গোলুর বাবা দেখি, গোলুর বাবা হাই কর।
হাই।
হ্যাঁ, বলে এই আমার ছোট দোকান বল।
আর এই আমার ছোট লোক, আর এর ভিতরে আছে জেরক্সের মেশিন,
হ্যাঁ, জেরক্স মেশিন তো আমি আগে একদিন দেখিয়েছি, জেরক্স করছিল, তাও বলছি এই বক্স এই ইঁদুরে।
এর ভিতরে আছে। এও বক্সে ঢোকানো ইঁদুরের জ্বালায়, ইঁদুর একবার তার কেটে দিয়েছিল, তখন ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে ছিল বলে আমার শুধু মানে মালের দামটা দিতে হয়েছিল, ইঞ্জিনিয়ারের কোনো চার্জ লাগেনি।
হ্যাঁ, না বন্ধুরা কমেন্ট করে তো যে দোকানটা দেখাও, তুমি দোকানে গিয়ে লাইভ করো। তারপরে এগুলো দোকানে না এমন অবস্থা থাকে লাইভ করার সময় পায় না। আর এই দেখো গোলুর কুত্তা, দেখো মুখ নাড়ছে, দেখো ওইটা গোলুর কুত্তা, দেখে নাও বন্ধুরা। হ্যাঁ, আর এই যে ঘুগনির বালতিতে ঘুগনি ভর্তি, এখন এই কজন খেয়েছে, একটু খালি হয়েছে। ঘুগনির বালতিতে ঘুগনি ভর্তি। এদিকে
আমার ঘুরতে বললা কেন?
না আমার তোমার সোনুর কুত্তা বলেছি, মানে ওইটা তুমি এই যে তোমার কুত্তাটা খেলা করছে ওইটাকে বললাম।
আর এই কুকুরটা তোমার আর কি, তাই বলেছে। এই এটা তোমার তো।
এই যে আমাদের একদম রাস্তার গায়ে, এই আমাদের রাস্তার একটু এই যে রাস্তার এপারে একটুখানি সরে গেলেই বাড়ি, খুব কাছে, 5 মিনিট বলে না রাহুল, মানে 1 মিনিট বলে না, হয়তো 2 মিনিট কি 3 মিনিট লাগবে। এই রাস্তা শেষ হলেই ওইখানে লাস্টে আমাদের বাড়ি। আর এইখান থেকে এসে এই যে দোকান, এইটা গোলুর বাবার দোকান। গোলুর বাবা এই ছোট্ট দোকান, একটা টিফিনের দোকান, এখানে থাকে। দেখো গোলুর বাবা, এই দেখো কাঠ কেটে দিচ্ছে, বৌমা রান্না বসিয়েছে, উনুনের কাছে জ্বালানি একটু কম হয়েছে, তাই জন্যে শ্বশুর বসে বসে কাঠ কেটে দিচ্ছে আর বৌমা রান্না করবে। আর এই যে গোলু দেখো আমাদের দিকে ঘোরো সোনু, চান করে গোলু চুপচাপ বসে আছে। রান্না হয়ে এসেছে, এবারে রান্না হয়ে গেলে গোলু খাবে। আজকে দুপুরবেলায় ভাঙন মাছের ঝাল আর ওলকপি আলুর তরকারি, আর ওর জন্যে দুটো ছোট্ট ছোট্ট পাবদা মাছ আছে, ওইটাই ভাঙন মাছ ঝালের মধ্যে দেবো, দিয়ে রান্না হবে। আর আমার সোনু ওই ভাঙন মাছ খাবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের মহারাজ দাঁড়িয়ে আছে, দেখে নাও। হ্যাঁ, মহারাজ দাঁড়িয়ে আছে। বাবু রোদ্দুর সহ্য করতে পারে না এই শীতকালে, ওই জন্যে সকাল সকাল ঘরে তুলে নিয়ে আসা হয়েছে। এই দেখে নাও।